একসঙ্গে সন্ধ্যামালতির দুটো কালার দেখতে পাচ্ছ, দেখো কি অপূর্ব কালার। আজকের এই ভিডিওতে শুধু এই সন্ধ্যামালতির কালারগুলো দেখো, আর আমি তোমাদের বলবো কিভাবে একটা গাছে এত সুন্দর বিভিন্ন রকমের এই যে সন্ধ্যামালতির কালার রয়েছে, এত সুন্দর ডিজাইন, মানে প্রকৃতি সমস্ত মানে আর্ট যেন এখানেই ঢেলে দিয়েছে। দেখো, না দেখলে বুঝতেই পারবে না। তো এটা কি করে হলো আমি তোমাদের বলছি। তোমাদের বাড়িতে যদি সন্ধ্যামালতির দু তিনটে কালার থাকে তাহলে একসঙ্গে গাছ রেখে দেবে। আমি যেটা করেছিলাম, এখানে দুটো গাছ ছিল, একটা হলুদ আর একটা ওরকম ওই যে পিঙ্ক কালারের, দেশি যে কালারটা হয়, তো সেই দুটো পাশাপাশি ছিল।
দারুণ দেখো দেখছো, দেখো এটা।
তারপর সেখান থেকে বীজ পড়ে এই নতুন গাছটা হয়েছে। আমি কিন্তু সেই গাছ দুটো কেটে দিয়েছি। তারপরে এই নতুন গাছে আমি দেখতে পাচ্ছি এরকম রং বেরঙের ফুল ধরেছে, আর দুটো একটা পুরো হলুদ এবং পুরো পিঙ্কও কিন্তু হয়েছে।